হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে। সৌদি আরবে বেশ কিছু ক্লিনার ওয়ার্কার আমি পাঠিয়েছি, ওরা কিভাবে ওইখানে পৌঁছালো এবং কত তাড়াতাড়ি ওরা ইকামা পেয়েছে বা পাচ্ছে, এই সমস্ত বিষয়গুলো সৌদি থেকে সরাসরি ভিডিও আকারে পাঠিয়েছে। আজকে ওই সম্বন্ধে এই সম্বন্ধে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই বলে থাকেন ক্লিনার ভিসা নিয়ে গেলে বা লোড আনলোড ভিসা নিয়ে গেলে মানুষজন কাজ পাচ্ছে না, ঘুরছে, ইকামা পাচ্ছে না, বেতন পাচ্ছে না। আসলে এই ধরনের কথাগুলো কারা বলছে বা কারা করতেছে? অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা যারা এজেন্সির মালিকগণ আছি, তারা যাত্রীকে সৌদি আরবে পাঠানোর পর তার ফোন রিসিভ করছি না, ওই যাত্রী কেমন অবস্থায় আছে, তার সুযোগ সুবিধা কি ঠিকমতো পাচ্ছে কিনা, এই সমস্ত বিষয়গুলো আমরা খোঁজ খবর নিচ্ছি না। তো গুটি কয়েক লোকের কারণে সবাই তো আর খারাপ হতে পারে না। জগৎ সংসারে যদি সবাই খারাপ হতো তাহলে জগৎটা চলতো না। এখন বিষয়টা হচ্ছে, আমার যেই যাত্রীদেরকে আমি কিছুদিন আগে পাঠিয়েছি, একটা গ্রুপ পাঠিয়েছি, সেগুলো সব অফিস ফেসিলিটি ক্লিনিং ওয়ার্কার হিসেবে। তো office facility cleaning worker visa নিয়ে যারা গিয়েছে তাদের প্রত্যেকজনের ভিডিও এবং সৌদি যে তাদের যে মালিক, সে মালিক স্বয়ং কথা বলছে এবং এই মালিকের কথা বলার পর বাংলা বাঙালি যে আছে সে তাদেরকে সমস্ত কাজ এবং কথাগুলো বুঝিয়ে দিচ্ছে। এখন আপনারা ভিডিওর স্ক্রিনে এটা দেখতে পাচ্ছেন।
اي نفر ودي برا، ودي بلاش، خرب اغراض، ما في شغل زين، شركة ودي برا، على ما في دخل، هروب ما في دخل، هذا ما في دخل.
أيوه.
سيده شغل okay، هذا شغل clean.
সৈনকল কাফালা কালাম হসাসো।
كفالة عشرين خمسة وعشرين يوم، راتب ألف وخمسمية. اكل انت مسؤول، سكن شركة، واحد يوم break، دوام عشرة ساعة، واحد ساعة break، تسعة ساعة، كفالة خمسة وعشرين يوم. Okay؟
Okay.
يمين يسار، نفر ودي هذا برا، سمسم نفر صديق مني، room مني صديق كلام، جيب شوية منديل، جيب شوية، جيب كلوت.
هذا clean clean شوف شوف سوا سوا clean سوا سوا
صح، انت انت مسؤول.
ওকে ওকে আই মালুম।
معلومة لاش كلام. كلم.
ও কি কইছে বুঝতে পারছি? কাজ ভালো করে করবি, বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে কফাল্লা করবে, ঠিক আছে? কাজ ভালো করে করবি নি, শরিকা শরিকা দাখিল না, ও দাখিল না, আমি দাখিল না, ঠিক আছে? কথা ক্লিয়ার? বিশ দিনের মধ্যে কপালা করবে। নতুন রুম বুঝি পাইছি, জোরে বলবি সবাই, নতুন রুম। হ্যাঁ, নতুন রুম পাইছি। ওকে ওকে। ওয়ালাইকুম আলাইকুম আসসালাম। ভাই, আপনাদের কি কাজ বিলি নাইছে? অফিস এবং ক্লিনার। ওকে, ক্লিনারের সামান দেখছেন পাশের রুমে, সবাই জোরে কথা বলবেন। দেখছেন রুম বুঝতে পাইছেন? রুম কি নতুন না পুরাতন? এসি আছে রুমে, যে আপনার রান্না করার জায়গা আছে। মাসি কি করলো, কাল ক্যাশ ট্যাশের ব্যবস্থা করে দেবে। সে এটি কি আমি কথা বানিয়ে বলছি না আপনাদের সামনে হয়েছে? কথা সামনে হয়েছে, সবাই সব কিছু বুঝতে পাইছেন? কালকে পরের দিন থেকে আপনাদের ডিউটি। হ্যাঁ, বাদ বুকরা আমার নাম তো সব ওকে আছে। হ্যাঁ? এখানে কারো কোনো প্রশ্ন আছে? কপালা কয়দিনের কথা কইছে? জোরে বলেন সবাই।
প্রিয় ভিউয়ার্স, আপনারা এতক্ষণ হয়তোবা দেখলেন যে আমার যে সম্মানিত যাত্রীরা গিয়েছে তারা আসলে অনেক আনন্দিত, অনেক খুশি তারা যে তারা যে আশা নিয়ে গিয়েছিল অফিস ফেসিলিটি ক্লিনিং এর কথা বলেছি, ক্লিনারের কাজ তারা পেয়েছে। সৌদিয়ানের সাথে তারা সরাসরি কথা বলেছে এবং এখানে একটা বিশেষ পয়েন্ট আছে, সেটা আপনারা বুঝতে পেরেছেন কিনা আমি জানি না। সেটা হচ্ছে এখানে কিন্তু বারে বারে বলা হয়েছে যে তোমাদেরকে কি কাজ বলে পাঠানো হয়েছে। তারা কি বলছে, অফিস ফেসিলিটি ক্লিনিং ওয়ার্কার বলে পাঠানো হয়েছে এবং তারা কিন্তু ক্লিনারের কাজটাই পেয়েছে। এবং এখানে পঁচিশ দিন, আপনারা একটু ভালো করে শুনবেন, এটা পঁচিশ দিনের একটা কথা বলে দিয়েছে যে পঁচিশ দিনের মধ্যে তাদেরকে কাফেলা করে ইকামা করে দিবে। তাহলে ভাই সবাই যেন আসলে জগৎ সংসারের সব এজেন্সির মালিক যে যাত্রীদের সাথে খারাপ আচরণ বা যাত্রীদের থেকে টাকা নেওয়ার শেষ ভিসা করে সৌদিতে পাঠিয়ে দিয়েছে, তার খোঁজ খবর নিচ্ছে না, তাদেরকে ভ্রাম্যমাণ অবস্থায় রাখছে, বিষয়টা কিন্তু এরকম না। আমি নিজের শুধুমাত্র নিজের কথা বলছি না, আমি সবার উদ্দেশ্যে বলছি যে আমরা আসলে যারা এই ট্রেডে আছি তারা আসলে আমরা অফিসে বসে এসির মধ্যে বসে থাকি, আর যারা আমাদের ক্লায়েন্ট, সম্মানিত ক্লায়েন্ট, আমি মনে করি শুধু ক্লায়েন্ট বললে ভুল হবে, তাদেরকে সম্মানিত ক্লায়েন্ট বলাই উচিত। কেন বলা উচিত? কারণ তাদের পরিশ্রমের টাকা দিয়ে যখন আমাদেরকে দিচ্ছে, তাদের টাকার উপর কিন্তু আমরা চলছি, আমরা চলছি, আমাদের ফ্যামিলি চলছে, আমাদের স্টাফরা চলছে। তো যেহেতু একজন ক্লায়েন্ট, একটা যাত্রী আপনাকে বা আমাকে পরিপূর্ণভাবে যেটা আমাদের চাহিদা বা যেটা আমাদের অ্যামাউন্ট থাকে সে অ্যামাউন্টটা ফিল আপ করে, ফিল আপ করার পর আমাদের উপর কিন্তু আসলে একটা দায়িত্ব এসে পড়ে যে সে তাকে সৌদিতে শুধু পাঠানো না, সৌদিতে পাঠানোর পর তাকে ভালো একটা কাজের মধ্যে দেওয়া এবং তাকে ইকামা করে দেওয়া, এটা আমাদের দায়িত্বের মধ্যেই আসে। হাদিসে আছে যে তুমি আল্লাহ বলছে যে বান্দার হক যে মারবে সে কখনো বেহেশতে যেতে পারবে না যতক্ষণ না পর্যন্ত বান্দা স্বয়ং মাফ করবে। তো এখানে হচ্ছে কি একজনের হক মেরে দিলেন। যারা বিদেশ গমন করতেছে তারা শুধু নিজের স্বপ্ন না, পুরো ফ্যামিলির স্বপ্নটাকে নিয়ে তারা যায়। তারা এত কষ্ট করে, তারা কিন্তু ঈদের সময় দেখেন কিভাবে ঈদ করে, হয়তো বা আপনারা জানেন কিনা, অনেকের আত্মীয় স্বজন আছে, কারো বাবা আছে, কারো স্বামী আছে, কারো ছেলে আছে, যারা বিদেশে আছে। শুধুমাত্র বাংলাদেশে তাদের যে আত্মীয় স্বজন আছে, তাদের যে পরিবার আছে, পরিবারের প্রত্যেকটি সদস্যের মুখে হাসি ফোটানোর জন্য নীরবে নীরবে তারা কিন্তু অনেক কষ্ট সহ্য করছে। আসলে বিদেশের মাটিতে টাকা ইনকাম করাটা এত সহজ না। যারা কষ্ট করতে পারবে, যারা পরিশ্রম করতে পারবে, তাদের জন্যই হচ্ছে বিদেশ, এবং পরিশ্রমের ফল অবশ্যই ভালো হয়। এখন আমরা টাকা নিচ্ছি কিন্তু তাদেরকে ইকামা করে দিচ্ছি না, তাকে ভ্রাম্যমাণ করে দিচ্ছি। তো আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা যারা সৌদিতে যাবেন চিন্তা ভাবনা করতেছেন তাদের উদ্দেশ্যে বলি, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে কাজ করি। সৌদির ক্ষেত্রে আমরা বড় মুখ করে বলতে পারবো যে আমরা এই যাবৎকালে যেই সমস্ত লোকজন পাঠাচ্ছি এবং অদূর ভবিষ্যতে আল্লাহ যদি চায় আমরা যদি সৌদিতে আরো লোকজন পাঠাই, সেক্ষেত্রে প্রতিটা লোকের দায়িত্ব আমার কাছে ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত সে সহি সালামতে তার কাজে না ঢুকবে এবং ইকামা না পাবে। আমার যেই যাত্রীগুলো সৌদিতে গিয়েছে, প্রত্যেকটা যাত্রী যাত্রীকে রিসিভ করার জন্য, সেই যাত্রী যদি সিঙ্গেলও হয়ে থাকে, সেই সিঙ্গেল যাত্রীকে রিসিভ করার জন্য সহ সুদ্ধা আপনার গাড়ি যাচ্ছে, ড্রাইভার খুব সুন্দরভাবে তাদেরকে রিসিভ করে নিয়ে আসছে এবং তারা কাজে ঢোকার আগ পর্যন্ত যেখানে থাকছে সেখানে আমাদের পেমেন্ট করা থাকে, যার কারণে তাদের থাকা খাওয়াতে কোনো জায়গায় কোনো প্রবলেম হচ্ছে না। এবং প্রতি দু একদিন পর পর প্রত্যেকটা যাত্রীর সাথেই আমার ইমোতে ভিডিও কলে কথা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ তাদের খুশি দেখে আমার কাছেও ভালো লাগে। বিষয়টা হচ্ছে আমি আপনার কাছ থেকে পেমেন্ট নিয়েছি ফুল, তাহলে আমি সৌদিতে যখন একজনকে কাজ দিব এখানেও তো আমাকে পেমেন্টটা ফুল করতে হবে। এখন টাকা আমাদের পকেটে আসার পর যদি আমরা টাকাটাকে আর সৌদিতে না দেই, যে লোকের যাত্রীর পারপাসে আপনার কাজের পারপাসে টাকা দিচ্ছে, সেই টাকাটা যদি আমরা না দিই, তাহলে সৌদিতে কিন্তু একটা লোক কখনো তাকে রাখবে না। দেখা যাচ্ছে যেন প্রতি বেলায় সৌদিতে একটা লোকের খাবারের পিছনে প্রতি বেলায় দশ রিয়াল করে যদি যায়, তাহলে তিরিশ রিয়াল প্রতিদিন যাচ্ছে তিন বেলাতে, তার মানে এক হাজার টাকার মতো পার ডে যাচ্ছে। তো এটা কি সম্ভব হয় যে এক হাজার রিয়াল করে সবাই খাওয়ায় না? তো আমার যারা যাত্রী যাচ্ছে, সে সিঙ্গেল যাত্রীও সুন্দরভাবে রিসিভ হচ্ছে, তারা কাজে ঢোকার আগ পর্যন্ত থাকা খাওয়া সম্পূর্ণ ভালোভাবে পাচ্ছে এবং খুব দ্রুতভাবে আপনারা তো দেখলেনই তারা তারা নিজের মুখেই বলছে যে পঁচিশ দিনের মধ্যে, আমরা বলে দিয়েছিলাম এখান থেকে যে তাদেরকে পঁচিশ দিনের মধ্যে ইকামা করে দিবে ইনশাল্লাহ। কিন্তু যারা কাফেলা হয়, মূলত নিয়ম হচ্ছে কাফেলা হলে ভিসার মেয়াদ যদি দুই মাস থাকে তাহলে দুই মাসের একদিন আগেও চাইলে আমি তাকে কাজে দিতে পারি। কিন্তু আমরা চেষ্টা করি একটা যাত্রী যে কয়েকদিন বসে থাকবে তাতে যাত্রীর কোনো প্রবলেম না হলেও আমাদের কিছু প্রবলেম থাকে। সেটা হচ্ছে যে একটা যাত্রীর পিছনে অনেক কস্টিং খরচ আছে। এই কস্টিং খরচগুলো এবং যাত্রীকে রিসিভ করা, যারা দাম্মাম নামছেন, দাম্মাম থেকে রিয়াদ আসতে পাঁচ ঘন্টা লাগে এবং দাম্মাম থেকে রিয়াদের ভাড়া হচ্ছে একশো পঁচানব্বই রিয়াল। তা তার মানে বাংলাদেশি টাকায় কিন্তু অনেক টাকা। দুশো রিয়াল যদি ধরি তাহলে ছয় হাজার টাকা লাগে শুধুমাত্র দাম্মাম থেকে আপনার রিয়াদ আসতে। কিন্তু আমরা যাত্রীর কাছ থেকে এই টাকাটা নেই না। কেন নেই না? কারণ যাত্রী তো আমাকে এখানে পেমেন্ট করেছে, যাত্রী আমাকে এখানে ফুল পেমেন্ট করেছে, তারপরে এয়ারপোর্টে নাম নেমে যদি আমাদের জায়গা মতো বা আমার রিয়াদে যেতে হয়, এই যাওয়ার জন্য যদি যাত্রীর পেমেন্ট করতে হয় তাহলে এটা খুবই দুঃখজনক। কেন দুঃখজনক? কারণ তারা এত কষ্ট করে টাকা এনে আমাদেরকে দেওয়ার পর কেন তাদের সৌদিতে নামার পর তাদেরকে নিজের টাকা খরচ করে তাদের গন্তব্যস্থলে যেতে হবে? এটা আমাদের দায়িত্ব যে আমরা একটা যাত্রীকে যেহেতু টাকা নেওয়ার সময় খুব ভালোভাবে ভালো ব্যবহার করে টাকা নিতে পেরেছি, ঠিক এইভাবে উচিত আমাদেরকে তাদেরকে সুন্দরভাবে রিসিভ করা। যে কয়েকদিন কাজে না যাবে সে কয়েকদিনের মধ্যে তাদেরকে সুন্দরভাবে খাবার দাবার এবং চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া এবং খুব দ্রুত সম্ভব, যতটা দ্রুত সম্ভব হয় তত দ্রুতভাবে আমরা তাদেরকে তাদের গন্তব্যস্থলে কাজে দেওয়া এবং ইকামা দেওয়া। তো আপনারা যারা সৌদিতে লোড আনলোড অথবা ক্লিনার ভিসা নিয়ে টেনশন করছেন, বিশ্বাস করেন ভাই, ক্লিনার এবং লোড আনলোড ভিসায় যারা বলে যে আসলে ক্লিনার এবং লোড আনলোড ভিসায় গিয়ে তারা কাজ পাচ্ছে না, ওরা আসলে নিজেরাই কাজ করতে পারে না। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যে এখানে আপনি চাইলে অনেক ধরনের কথা বলতে পারবেন। আমি ইউটিউবে ভিডিও এই কারণে করি যে আমি যে কাজগুলো করছি আপনারা যাতে এই জিনিসগুলো স্বয়ং দেখতে পান। এখানে আমাকে কখনো দেখবেন না যেন পাঁচ মিশালিভাবে আমি কখনো কোনো ভিডিওর মধ্যে কথা বলছি। এই ধরনের অবাস্তব কথাবার্তা আমরা কখনোই বলি না। কেন বলি না? কারণ আমার ইউটিউবে এই ধরনের পাঁচমিশালি কথা বলে ইউটিউবে আমার ভিউ বাড়ানোর কোনো প্রয়োজন নেই। কারণ ইউটিউবে ভিউ বেড়ে আমার যে আর্নিং আসবে সেটা দিয়ে ভাই আমার কিছুই হবে না। হ্যাঁ, তো যার কারণে ইউটিউবে ভিডিওটা আমি আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন দেওয়ার জন্য করে থাকি। তো যারা আসলে অনেকেই বলে যে ভাই মরছেন, load unload visa, cleaner visa নিয়ে গেছেন, ইকামা পাবেন না, এরকম অসংখ্য আছে। ভাই অসংখ্য আছে ঠিক আছে, কিন্তু যাত্রীরা তো অনেক কিছু বুঝে না। আমরা যাত্রীদেরকে ইউটিউবে এসে I wash করে থাকি। দেখেন যারা আমি যেই যাত্রীদেরকে পাঠাইছি, আমার ওই জায়গার মধ্যে কিন্তু অনেক এজেন্সির বা অনেক দালালের মারফতে কিন্তু ওইখানে আরো লোকজন গিয়েছে। এমন বিষয়টা না যে যেখানে আমার লোকজন আছে শুধুমাত্র আমার লোকজনই আছে, এটা কিন্তু তা না। সৌদিতে গমন করার পরে ক্যাম্পে থাকতে হবে যে কোনো পোস্টের জন্য যা। আচ্ছা, এখন ওই ক্যাম্পের মধ্যে অনেক ক্যাটাগরির লোকজন আছে, অনেক জেলার লোকজন আছে, অনেক এজেন্সি থেকে তারা আসছে। যদি আমরা সৌদি আরবে কাজ দিতে চাই, অথচ সৌদি আরবে যেখানে কাজ দিব সেই জায়গার মধ্যে আমরা টাকা পেমেন্ট না করি, তাহলে তো যাত্রী রাস্তায় রাস্তায় ঘুরবেই এবং ইকামা পাবে না, ধরা খাবে, সফর জেল খেটে বাংলাদেশে চলে আসবে, এটাই হবে। তো আমরা যারা যাত্রীদের কাছ থেকে ভালোভাবে পেমেন্ট নিচ্ছি এবং সৌদিতে যাত্রীর কাজের পারপাসে সুন্দরভাবে তাদেরকে পেমেন্ট করতেছি। আপনি যদি সৌদিতে যাদের সাথে কাজ করবেন তাদেরকে যদি আপনি পেমেন্ট ঠিক মতো করেন, তারা কখনোই আপনার সাথে দুই নাম্বারই করবে না। কেন করবে না? কারণ দুই নাম্বারই করলে প্রথম একবারই করতে পারবে, দ্বিতীয়বার কিন্তু আপনাদের সাথে করতে পারবে না বা আমাদের সাথে করতে পারবে না। যা যদি আপনি পেমেন্ট ঠিক মতো করেন তাহলে ওই লোকের তো আপনাকে দিয়ে ব্যবসা হচ্ছে। যেহেতু আমাদের দ্বারা সৌদির লোকজনের ব্যবসা হচ্ছে, তাহলে ওরা আমাদের সাথে দুই নাম্বারই করার কোনো মানেই হয় না। দুই নাম্বারিটা কখন করে? যদি আমি আপনার কাছ থেকে টাকা নিয়েছি, আপনাকে সৌদিতে পাঠাইছি, কিন্তু আপনার যে কাজ সে কাজের জন্য সৌদিতে আমি টাকা পাঠাই নাই, তখন গিয়ে আপনারা ইকামা পাচ্ছেন না, থাকা খাওয়া পাচ্ছেন না, অবৈধ হয়ে যাচ্ছেন, কাজ নাই, এক কথা বলছে আরেক কথা না আরেক কাজ দিচ্ছে। অনেক ক্ষেত্রে তো অফিসের বসেরা ফোনই ধরে না যাত্রীদের, এরকম অসংখ্য কেস আছে। কিন্তু সবারই কিন্তু একদিন মরতে হবে এবং আপনি যখন মারা যাবেন, আপনি যত টাকা আর্নিং করছেন, ধরেন আমি আমাকে দিয়ে বুঝাই অন্য মানুষকে ছাড়া, ধরেন আমি যাত্রীদেরকে পাঠাইছি কিন্তু যাত্রীদের পাঠানোর পর তাদের পেমেন্ট করি নাই, তাদের সাথে চিটারি বাটপারি করে অনেক টাকা ইনকাম করলাম। মরতে তো হবেই, জন্ম যার আছে মৃত্যুও তার আছে, জন্ম মৃত্যু এটা হলো বাস্তব চিরন্তন সত্য। তো আমি যখন মারা যাব আমি কিন্তু কোনো টাকা পয়সা নিয়ে যেতে পারবো না, না আমি যে বালিশের মধ্যে ঘুমাই সে বালিশটাও সহ নিতে পারবো না, শুধু যাবে কি আমার সাথে কাফনের কাপড়। যখন আমি মরে যাব, আমাকে যখন কবরে রেখে আসবে, তখন কিন্তু আমাকে যখন প্রশ্ন করা হবে, এই প্রশ্নের সদুত্তর কি আমরা কেউ দিতে পারবো না? ভাই, আমরা পদে পদে গুনার কাজ তো করেই থাকি, জেনে শুনে গুনাটা না করি। আমি আপনাদের মধ্যে অনেকে আমার এই ভিডিও দেখছেন, কিছু মানুষ আছে যাদের মস্তিষ্ক ভালো, তারা হয়তোবা ভালো কমেন্ট করবেন। কিছু মানুষ আছে যাদের জন্মের ঠিক নাই, তারা বিদেশে কখনো যায় না, কিন্তু তাদের অভ্যাস যে একটা কিছু বলতে হবে, মানে এটা হচ্ছে কি তাদের কিছু আছে না যে চুলকানি টাইপের আর কি, মানে উনি যাবে না বিদেশে এবং উনি মানুষকে নানান ধরনের পরামর্শ দেয়, মানে জ্ঞানের ভান্ডার সে, কিন্তু সে কিন্তু সবসময় কখনো ভালো কোনো জিনিস সাজেস্ট আপনাদেরকে করবে না। অনেকে কমেন্ট করবে, ভাই আপনারা সবাই তো এরকম ওরকম। ভাই আমি জানি যে এই ট্রেডের মধ্যে এমন অনেক ধরনের লোক আছে যারা এই ধরনের কাজগুলো করে থাকে। আমাদের প্রফেশনটা এমন একটা প্রফেশন যে নাইনটি ফাইভ পার্সেন্ট লোকজনই আমরা দুই নাম্বারই করে থাকি, কিন্তু ভাই পাঁচ পার্সেন্টও যদি ভালো থাকে, এই পাঁচ পার্সেন্ট যদি চাই আমরা, আমরা চাইলে আমাদের যাত্রীদেরকে ভালো একটা সেবা দিতে পারি, অবশ্যই দেওয়া উচিত আমি মনে করি। তো আমার যাত্রীদের সন্তুষ্টি দেখে, খুশি দেখে আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। লাভ তো ভাই, কাজ তো করলে লাভ নিবই, যেহেতু আমি আমার একটা রেট পেয়েছি এবং আমি লাভ সহ নিয়েছি, তাহলে আপনার টাকা দিয়ে আপনাকে সুন্দরভাবে কাজে পৌঁছায় দেওয়ার দায়িত্ব এটা আমার উপর ফরজ। তাহলে আমি চেষ্টা করব যেন আমার প্রত্যেকটা যাত্রী যাতে ভালো থাকে। তো আপনাদের সকলের কাছে, সকল ভাই বোন যারা আমার ভিডিও দেখেন, প্রত্যেকজনের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনাদের সকলের সেবা করার সুযোগ আমাদেরকে দেন।
যদি আমাদের দ্বারা আপনি সৌদিতে যান এবং সৌদিতে যাওয়ার পর কোনো কারণে কোনো প্রবলেম হয়, সেই প্রবলেম তাৎক্ষণিক সমাধান করার মতো যথেষ্ট পরিমাণে যোগ্যতা আমরা রাখি ইনশাল্লাহ। এবং আমার যে যাত্রীরা এখন চলে গেছে ওইখান থেকে তো ভিডিও পাঠাইছে ঠিক আছে, কিন্তু আমি পার্সোনালিভাবে সৌদি গিয়ে উমরা করে যখন রিয়াদে আসবো, প্রত্যেকটা যাত্রী সে যত দূরেই থাকুক না কেন, প্রতিটা যাত্রীর সাথে পার্সোনালি দেখা করে তাদের তাদের কি অবস্থায় তারা আছে, তাদের বক্তব্য কি, তারা আমার সম্বন্ধে কি ধারণা রাখে, আমার কাছ থেকে সৌদি আরব গিয়ে কি তারা আসলেই সন্তুষ্ট নাকি না, এই সমস্ত ভিডিওগুলো সরাসরি আমি সৌদি থেকে আপনাদের উদ্দেশ্যে ভিডিও আকারে করে পাঠাবো। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং যারা সৌদিতে গিয়েছে, যাদের ভিডিও দেখেছেন এবং এর আগেও যারা গিয়েছে তাদের প্রত্যেকের জন্য আপনারা দোয়া করবেন, সাথে আমার জন্যও দোয়া করবেন, যাতে আমি আল্লাহর কাছে কখনো এই জবাবদিহি করতে না হয় আমি একটা যাত্রীর কাছ থেকে টাকা নিয়েছি কিন্তু তাকে ভালোভাবে কাজ দেইনি। আমার জানা সত্ত্বে আমি কখনো এই জিনিসটা করতে চাই না। তারপরও দশটা কাজ করলে দু একটা প্রবলেম হয়, দু একটা যখন প্রবলেম হবে তখন আমাকে, যদি আমি সৌদিতে আপনাকে কাজ দিতে পারি তাহলে আপনার প্রবলেম হলে এখানে বাংলাদেশে বসে সৌদিতে এটা সমাধানও করে দিতে পারবো। তো আসলে বললে অনেক কথাই বলা যায়, বিশ্বাস এবং অবিশ্বাস সম্পূর্ণ যার যার নিজের উপরে। বিশ্বাস করলে আপনার উপরে, বিশ্বাস না করলেও আপনি করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার উপরে বর্তাবে। কিন্তু আমি মনে করি আসলে এই যাবৎকালে যে যতগুলো ভিডিও আমি দিয়েছি সৌদিতে যারা গিয়েছে তাদের প্রত্যেকের ভিডিও আমি দিয়েছি, আর এই ভিডিওতে সরাসরি আপনারা দেখতে পেয়েছেন। তো সৌদি আরবের যে কোনো কাজের জন্য আপনি আপনারা আমার কাছে যদি আসেন, যদি নির্দিষ্ট পেশার জন্যই চান, সেক্ষেত্রে তাকামুল সার্টিফিকেট আপনাদের জন্য বাধ্যতামূলক হবে। যেহেতু এখনো তাকামুল সার্টিফিকেটটা বাংলাদেশে একেবারেই নতুন, কিছু অসাধু লোক কিছু কিছু অসাধু লোক যেটা লাগবে আট হাজার পাঁচশো সেটা নিচ্ছে পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার। বিলিভ করবেন না, এটাই হচ্ছে। তো আপনি আমাকে দিবেন সাড়ে চার লাখ বা পাঁচ লাখ, আবার ওদিকে দিবেন চল্লিশ হাজার, তাহলে আপনাদের বিড়ম্বনা হচ্ছে। যার কারণে আমি কোনো নির্দিষ্ট পেশার জন্য আমি ভিসা করব না। আমার কাছে থেকে যারা যাবেন তারা আমেল নাদাফা অথবা আমেল তানজিদ ভিসায় যেতে হবে। তার মানে হচ্ছে ইংরেজিতে যদি বলি তাহলে লোড আনলোড অথবা cleaning worker visa. Load unload বা ক্লিনার ভিসা নিয়ে যাওয়ার পর যদি আপনার যোগ্যতা থাকে অমুক কাজ করার, ধরেন কফি শপের, ও আপনাদেরকে আরেকটা ইন্টারেস্টিং কথা বলি, আমার যে যাত্রী এদের মধ্যে দুইজন ফেল করেছে ইন্টারভিউতে, যার কারণে কফি শপেরই ক্লিনার হিসাবে কাজ করছে, আর যারা আছে সবাই পাশ করেছে। এবং আলহামদুলিল্লাহ আমি আশা করবো যেন এই সপ্তাহের লাস্টের দিকেই আপনাদেরকে ওই ভিডিওগুলো দিতে, নয়তো বা আগামী সপ্তাহে আল্লাহ যদি বাঁচা রাখে দিব। ওরা কফি শপের মধ্যে কফি বানাচ্ছে এবং কোথায় কাজ করতেছে এই সমস্ত জিনিসগুলো আপনাদেরকে সরাসরি বলে দিব। যাত্রী কি ভিসা নিয়ে গেছে এটাও যাত্রী নিজের মুখে বলবে এবং ওই ভিসাটা আমি আপনাদেরকে ইউটিউবে শুদ্ধ দেখাই দিব। তো আপনারা যারা সৌদি যাবেন ভাবছেন, দয়া করে আপনাদের সেবা করার সুযোগ দিবেন। আপনারা দেখেন যে আমরা কি আপনাদের কাজ করতে পারি নাকি। সৌদিতে আমরা গ্যারান্টি সহকারে কাজ করব, গ্যারান্টি সহকারে কাজ করব। সৌদিতে যে কোনো প্রবলেম আমরা সল্ভ আউট করে দিব ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।